ওই ওই বাবা রে বাবা রে বাবা। তো আজকে শুধুমাত্র এই বেচা বিক্রির ধারণা দেওয়ার জন্যই শুধুমাত্র একটু দেখানো।
টার্গেট আমাদের 300,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসি সেই ঐতিহ্যবাহী ঝিকরগাছা ছাগল হাটে। আজকে বেশ কিছু পাটা সহ যারা ক্রয় করা হয়ে গেছে সেই জন্য ছাগলগুলো আমি নিজে দেখানোর চেষ্টা করব। এক একজন কেমন পরিমাণ ছাগল কেনে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা চমৎকার একটা পাটা ছাগল, কিন্তু আজ দাম জানাবো না, তারপরেও যদি প্রয়োজন মনে করি দু একটা আমরা দাম জানাবো। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। ভাই এটা কেমন চাচ্ছেন ভাই?
25,000
তাও দাম বেচা বিক্রি কত? দেখে তো ভয় লাগছে আমার।
বেশির ওপর।
ওই ওই বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, আমার কিন্তু দেখেই ভয় লাগছিল, এরকম একটা অবস্থা। বয়স হয়ে গেছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, একটা আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা পাঠা আমি একটু দেখাই, আপনি শুধু দেখেন আর কি। এই একটা দেখেন, হ্যাঁ একটা আছে মাশাআল্লাহ। আর এবার আমি একটু লটে লটে যারা কিনে তাদেরকে একটু দেখাবো, আসেন। এই যে অলরেডি কেনা হয়ে গেল, চিহ্ন হয়ে গেল আর কি। এক একজন এক এক রকম ছাগল কিনে তো চিহ্ন করে দিয়ে পাঠাই দিলে, তো এগুলো দেখালাম। আর এখানে এখন কেবল হাটটা শুরু হলো, অনেক ছাগল কিন্তু এখানে আসবে, এখানে আস্তে আস্তে জমা হবে, এক একজন এক এক পার্টি কিন্তু ছাগল নেবে। আমি সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো একটু ক্লোজ করে। এই দেখেন, এক পার্টি কিন্তু অলরেডি সংগ্রহ করা হয়েছে, যারা হোটেলে বিক্রি করবে তাদের মতো ছাগল, একটা চিহ্ন কিন্তু করা আছে তাদেরও। আচ্ছা এরপর দেখেন এগুলো দেখেন, এগুলো কিন্তু একই অবস্থা। এটা এই দেখেন এই চিহ্নগুলো আছে, এক একজন এক এক লটে যাবে মাশাআল্লাহ। এটাও খুব সুন্দর। এই যে হোটেল সাইজ দেখেন, হ্যাঁ ওই যে একটু আগে বলছিলাম গত ভিডিওতে 3000 4000 5000 টাকার ভিতরে ছাগল, সেই ছাগল কিন্তু এইগুলো। হ্যাঁ এই ছাগল কিন্তু অনেক কমে কিন্তু পাবেন আপনারা এই ছাগলগুলো। হ্যাঁ তো এরপরে আমি আরো বেশ কিছু একটু ভালো মানের যে ছাগল আছে সেটাও দেখাবো। এই যে চমৎকার চমৎকার ছাগল দেখতে পাচ্ছি এখানেও, এই দেখেন অসাধারণ ছাগল আছে, ভাইরা কিন্তু অলরেডি কেনা হয়ে গেছে। ভাই কটা কেনার ইচ্ছা আছে আজকে? ভাই কটা কিনবেন?
5টা, 20টা।
আলহামদুলিল্লাহ 20টা কেনার ইচ্ছা আছে আজকে, অলরেডি 5টা কেনা হয়ে গেছে মাশাআল্লাহ। কেমন পড়ছে ভাই এগুলো?
এগুলো 12,000, 10,000, 13,000 এমন দাম।
12, 10 এরকমই পড়ছে। তো এগুলো আপনাকে শুধু মাংসের জন্য সেল করেন না আপনারা হাটেও তুলেন এগুলো?
এগুলো আমরা হাটে তুলে মাংসের জন্য সেল করি।
মানে সব রকম আপনারা করেন, হোটেল টোটেল সব রকমই আপনারা মাংস। আপনাদের দোকানটা কোথায় ভাই? এটা
ঢাকা, এটা ঢাকা আছে, গুলিস্তান আছে, যাত্রাবাড়ি আছে।
ইয়ে আছে, শাখা আছে আপনাদের
টার্গেট আমাদের 300 একটা গাড়িতে যাবে আজকে।
আজকেই? আলহামদুলিল্লাহ। আপনারা কয়জন ব্যবসায়ী আপনারা এখানে আসছে তাহলে?
আমরা এখানে আছি আজকে 4-5 জন, ঝিনাইদহে আছে কিছু।
এই সবাই মিলে 300 পিস ছাগল আপনারা নেবেন।
300 পিস ছাগল
জি জি ঠিক আছে ভাই। তো বাইরে কিন্তু আসলে যেহেতু বিভিন্ন শাখা আছে ঢাকার মাঝে কিন্তু ছাগল বিক্রি করে থাকেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার আর এক ভাই আছে, এনাও অনেক বড় একজন ব্যবসায়ী, এনারাও কিন্তু মোটামুটি পুরো একটা পিক আপ, এই যে পিক আপ দেখছেন না, এই পিক আপ কিন্তু নিয়ে আসে মাশাআল্লাহ। ছাগল দেখেন অসাধারণ অসাধারণ খুব সুন্দর সুন্দর ছাগল কিন্তু এগুলো আছে। তো আমি আজকে কিছু ছাগল দেখাবো আপনাদের, কথা কম হবে দেখাবো। এই দেখেন এই একটা দেখেন, এই পাশে আসেন, এই যে এখানেও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কিন্তু ছাগল কিন্তু তারা কিন্তু অলরেডি ক্রয় করা গেছে। এখানে চিহ্নটা একটু দেখায় দোস্ত, এদিকে শুধু একটু ভালো করে একটু দেখাই, এই যে চিহ্ন করা আছে, ঠিক আছে? অনেক দূর দূর থেকে কিন্তু তারা নিয়ে আসে। আচ্ছা, এবার আরো এক জায়গায় যাবো, আপনারা আসেন আমার সঙ্গে। এটা ফুস করো। যেটা বলছিলাম এবং আপনাদেরকে যেটা দেখাচ্ছিলাম, এবার এই জায়গায় একটু দেখা, এখানেও কিন্তু এগুলো সব ক্রয় করা হয়ে গেছে। এখানে তো বিভিন্ন জায়গায় যাবে, এগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল কিন্তু আমার এই ভাইরা ক্রয় করে। আমরা প্রতি হাটে যখন আসি তখন দেখি অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। একটু ক্লোজ করে দেখেন, অসাধারণ অসাধারণ কিন্তু ছাগল কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু। তো এই ধরনের ছাগলগুলো, এবং এছাড়াও কিন্তু আমি দূরে আরেকটা যদি দেখাই, এই সাইডে দেখতে পাচ্ছেন এখানেও একটা কিন্তু আপনার ছাউনি আছে, এখানেও কিন্তু তারা ছাগল ক্রয় করে রাখে। এই পাশে ছোট্ট করে একটা আছে, প্রচুর ছাগল ক্রয় করে থাকে। আর আপনারা শুনলেন মানে একটা গাড়িতে আসি কিন্তু লোড হবে মাত্র 300 পিস ছাগল। তাহলে কি পরিমাণ ছাগল এই হাটে ওঠে এবং কি পরিমাণ ছাগল এখান থেকে বেচা বিক্রি হয় আপনারা তো একটা ধারণা নিতে পারলেন। তো আজকে শুধুমাত্র এই বেচা বিক্রির ধারণা দেওয়ার জন্যই শুধুমাত্র একটু দেখানো যে কেমন ছাগল এখান থেকে বিক্রি করা হয়। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যখন ঘুরতে ভালো লাগবে অথবা আপনার খামার করবেন, একটু দু একটা হাট ঘুরবেন, তাহলে একটা আইডিয়া করতে পারবেন। তো আর আমরা বৃহস্পতিবার প্রায় আপনারা আসি থাকি, তো আপনারা চাইলে এই হাটে এসে ঘুরে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।